Hello hello hello, welcome back to our channel. আজকে কিন্তু কোনো ট্যুরের ভিডিও আনছি না। আজকে যেহেতু Makar Sankranti, তাই আমাদের বাড়িতে একটা খুব সুন্দর পুজো হবে, যেটা রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর হবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা গায়ে কিন্তু আজকে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই পুজোটা হয়, আর তোমাদেরকেও দেখাবো। আর সেই উপলক্ষে কিন্তু আজকে পিঠে রান্না হচ্ছে। আর সকালবেলায় মানে দুপুরে প্রচুর রকমের খাওয়া দাওয়া হয়েছে, বিভিন্ন রকমের শাকসবজি, মাছ, ডাল থেকে শুরু করে অনেক রান্না বান্না হয়েছিল, সব খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে এখন পিঠে রান্না করছে, তোমাদেরকে দেখাই চলো। আর রাত্রেবেলায় কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, তারপরে হবে সেই পুজো, মানে বাউরি দেয় যেটা বলে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো, মামুনি এখন পিঠে রান্না করছে, তোমাদেরকে সেটা দেখাই। এখানে কয়েক কোটা পিঠে রান্না মানে তৈরি হয়ে গেছে, এগুলোকে এরপর সেদ্ধ করা হবে জলে। এখানে চালগুড়ি মাখা হয়েছে, চালগুড়িটাকে গরম জলে ভালো করে মেখে নিয়েছে। আর এইটাকে এই যে পিঠেগুলো দেখছিলে, এর ভেতরে কিন্তু ক্ষীর দেওয়া আছে, ক্ষীর, নারকলের পুর, বিভিন্ন রকমের পুর সবাই ব্যবহার করে। আমাদের পুরোটা ক্ষীর দিয়ে তৈরি হচ্ছে। আর এইখানে পিঠেগুলো জলে সেদ্ধ করতে দিয়েছে। জলে সেদ্ধ করার পর আবার ওগুলোকে ঠান্ডা জলে দেওয়া হয়, তারপরে কিছুক্ষণ পর তুলে এই পাত্রে রাখা হবে। তারপর একেবারে খেজুরের গুড় বা যে কোনো রকমের ঝোলা গুড় দিয়ে ভালো লাগে এগুলো খেতে, খেজুর গুড়টা দিয়ে খেলে বেশি ভালো লাগে। আর এই আর এক দফা পিঠে চলে যাচ্ছে অনেক, এখন আরও অনেক রকমের পিঠে হবে। এটাকে বলে কি পিঠে গো এটা?
এটা তো সেদ্ধ পিঠে বলে না,
এটা হচ্ছে পুর ভরা সেদ্ধ পিঠে। আর আরও একটা হয়, আরও মানে যেটা দুধ পিঠে হয়, দুধ পিঠেটা আরও খুব সুন্দর খেতে হয়।
দুধ পুলেও করা।
এরপরে তো দুধ পুলি হবে, সেটাও দেখাবো। তো এইগুলো মোটামুটি করা হয়ে গেছে। আর তারপরে এই মাখাটা আছে, এই মাখাটা দিয়ে খানিক এই পিঠে হচ্ছে, আর খানিক দুধ পিঠে হবে, যেটা দুধ দিয়ে বানানো হবে। আর এই পিঠেগুলো নর্মালি গুড় দিয়ে খেলে তবেই ভালো লাগবে, যেহেতু ভেতরে পুর থাকে তাতেও। আর দুধ পুলিগুলো ওটা দুধের মধ্যেই ফুটিয়ে করা হয়, তো ওইটার একটা আলাদাই টেস্ট।
দেখো হাতে পিঠে নিয়ে হাজির হয়ে গিয়েছি, পিঠে হয়েও গেছে, আর অলরেডি আমি এখানে কয়েক করে নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর একটা জিনিস তোমার সাথে শেয়ার করি, কিছুক্ষণ আগে আমি বললাম যে আজকে Makar Sankranti, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। পিঠে তৈরি করতে করতেই মনির কাছ থেকে আমি শুনে নিলাম যে আজকে হচ্ছে পৌষ পূর্ণিমা, কাল হচ্ছে Makar Sankranti. আর আজকে এই পৌষ পূর্ণিমার দিনে কিন্তু একটা খুব সুন্দর শুভ একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে পূর্ণ মহাকুম্ভ মেলা 144 বছর পর আয়োজিত হয়েছে। সেই মেলার শুভ সূচনা কিন্তু আজকে। আর আজকে হচ্ছে মানে আজকে এই 13ই জানুয়ারি হচ্ছে প্রথম স্নানযাত্রার ডেট, কাল 14ই জানুয়ারি, কালকে হচ্ছে মকর সংক্রান্তির একটা ডেট আছে, তারপর আরও অনেক ডেট রয়েছে যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো যারা যারা এই পূর্ণ মহাকুম্ভ মেলা যেতে চাইছো বা যাচ্ছ তাদেরকে আমি বলবো, যারা যেতে চাইছো তাদেরকে আমার জন্য প্রচুর প্রচুর ভালোবাসা রইলো, প্রচুর শুভকামনা রইলো, খুব ভালোভাবে সুস্থভাবে ফিরে এসো স্নান টান করে, হ্যাঁ ভীষণ রকম একটা পুণ্য অর্জন করো। আর আমি জানি না আমার সৌভাগ্য হবে কিনা, তবে হ্যাঁ ভীষণভাবে চাই যে কুম্ভ মেলাটা দেখে আসি। জীবন অন্তত 144 বছর পরেই পূর্ণ মহাকুম্ভ মেলা এই শুভক্ষণটা এসেছে। আমার মানে আমি কতটা সৌভাগ্য যে আমার জন্মকালে আমি এই মেলাটাকে আমি পাচ্ছি, বাট আমি যেতে পারছি না সেটা আমার ফল্ট, অবশ্যই আমাদের কোনো ভুল, যার কারণে আমরা সেখানে যেতে পারছি না। তো ব্যাপারটা হচ্ছে কি, চারটে অমৃতের ফোঁটা আমাদের পৃথিবীর মধ্যে বেস্ট চারটে জায়গায় পড়েছিল। তো সেই চারটে জায়গাতেই মানে পূর্ণ সরি মানে এই কুম্ভ মেলা হয়, যেটা 144 বছর পর পর হয় পূর্ণ মহাকুম্ভ মেলা। আর পূর্ণ কুম্ভ মেলা 12 বছর পর পর, আর 3 বছর পর পর কুম্ভ মেলা, আর একটা অর্ধ কুম্ভ মেলা হয়, তবে সেটা সম্পর্কে বিশেষ জ্ঞান নেই। আর যদি আমি কখনো মানে যেতে পারি কুম্ভ মেলাতে, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে নেবো। আর একটু আগে যে মহান ঢেকরটা আমার মধ্যে দিয়ে উঠলো সেটা অবশ্যই এনার দৌলতে। আর এটা আজকে একটা নর্মালি শুধু একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, না কোনো জায়গার বেড়াতে যাওয়ার ভিডিও, না কোনো কিছু ইনফরমেশন দিচ্ছি, শুধু এতটুকুই ইনফরমেশন থাকলো কুম্ভ মেলা নিয়ে। আর অবশ্যই অনেক স্পেশাল ট্রেন দিয়েছে, যারা যারা যেতে চাইছো খুব তাড়াতাড়ি রিজার্ভ টিকিট কেটে নাও, জানি না এখন অবধি পাবে কি না। আর ওখানে গিয়ে কিন্তু থাকা খাওয়ার কোনো অভাব হবে না বলছে, সেটা আমি জানতে চাইছি। আর আমার একজন মোস্ট ফেভারিট পার্সন যেটা হচ্ছে ডাফাদার বাবু, তো ওই দাদার ব্লগ আমি দেখছি। তো উনি না, তোমরা পারলে একটু দাদার ব্লগটা দেখো, ডাফাডার বাবু বলে ইউটিউবে আছে। তো আমি কোনো এটা প্রমোশন করছি না, মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে তাই বলছি। তো দাদা না একদম লাইভ ভিডিও ছাড়ছে কুম্ভ মেলা থেকে, তো সেখান থেকে প্রচুর ইনফরমেশন পাওয়ার আছে যারা যারা যাচ্ছ তাদের জন্য। তো আমিও প্রচুর ইনফরমেশন নিচ্ছি, তো আরও অনেক ইউটিউবারই আছে, তবে হ্যাঁ ওরকম লাইভ ব্লগটা আমার ভালো লেগেছে ডাফাডার বাবু। তো প্রচুর ভালোবাসা রইল দাদার জন্য। পরবর্তীকালে আশা করছি আরও অনেক অনেক জায়গা ঘুরবে এবং আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। আর আমাদের মতন ছোটো ছোটো ইউটিউবাররা দাদাকে দেখে প্রচুর অনুপ্রাণিত হব। তো আমি পিঠে খাই আর তোমরা মানে দেখতে থাকো। আমাদের একটু পরে, মানে এই মোটামুটি এখন বাজে 7:45, মোটামুটি 8:30 9টা নাগাদ আমাদের বাউরি দেওয়া হবে, একটা ছোট্ট করে পুজো হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো এই ছোট্ট করে। তো আজকের মতন আমি টাটা, তোমাদেরকে ছোট্ট একটা পুজো শেয়ার করি, তারপর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, অন্য একটা নতুন ভিডিওতে। আয় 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 পাপা, এই মিঠাই আয়।
এই ফুলই
তো এখানে এই পুজোর ডালাটা সাজিয়ে নিয়েছে, আর ভাত টাত খাওয়ার পরেই কিন্তু একদম শুদ্ধ বস্ত্রে এই পুজোর ডালাটা আমার মামুনি সাজিয়ে নিয়েছিল। এটার মধ্যে গোবরের গুটি গুটি করে বেশ ওপরে সিঁদুর দিয়ে, আর তারপরে একটু নুন, পাশে একটু গঙ্গা জল, আর একটু সামান্য পরিমাণ ফুলকুচো যেটা পুজোর জন্য লাগে, আর হয়েছে ধান ওই শীষগুলো বেঁধে নিয়ে ওইগুলো বেশ কয়েক কোটা করেছে, যেগুলো ঘরের মধ্যে আলমারিতে, তারপর খাবার জায়গায়, বিভিন্ন জায়গায় দিতে হয় ওই ধান কোটা একসাথে বেঁধে বেঁধে। আর এই হচ্ছে পুজো। পুজোর কিছু মন্ত্র থাকে, এই রিচুয়ালসগুলো কিছু মন্ত্র থাকে, তো সেই মন্ত্র অবশ্যই আমি দিচ্ছি না, কিন্তু হ্যাঁ এই মন্ত্রগুলো বলার প্রয়োজন মনে পড়ে না, কারণ তুমি তোমাদের যে ভিডিওটা দেখছো তোমার ঠাকুমা দিদিমাকে জিজ্ঞেস করলে কিন্তু অনায়াসে মন্ত্রটা জেনে যেতে পারবে। আর এইটা না প্রথমে গোবরের গুটুলিগুলো দেয়, তারপরে ফুল দেয়, নুন দেয়, আর এই গঙ্গা জল দিয়ে মন্ত্রটা বলতে বলতে পুজো করে। বাড়ির প্রত্যেকটা জায়গায়, যেমন উঠোনে, মাঝ উঠোনে, বাড়ির সদর দরজার সামনে, গোয়াল ঘরে বলো, সব জায়গায়, তারপরে প্রত্যেকটা ঘরের দৌড়ের সামনে সামনে, সিঁড়ির সামনে, সব জায়গায় এরকম আলপনা দেওয়া হয়। আর আলপনার ওপরে এগুলো দিয়ে দিয়ে পুজোটা দেওয়া হয় অ্যাকচুয়ালি। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর পুরো ঘরটা লাইট দিয়ে সাজিয়ে দিয়েছিল ভাই, যেহেতু এই ধরনের পুজো আছে তার জন্য। এই পুজো আমি তো দেখে আসছি বটেই, তবে সব থেকে বেশি মজা হচ্ছে আমাদের বাড়ির খুদেটার। ও প্রত্যেকটা জায়গায় গিয়ে বসে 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 এই পুজোর প্রচণ্ডভাবে মজা নিচ্ছে।
আর দেখো তোমরাও এই পুজোর মজা নিতে থাকো, কারণ এই জিনিসটা হতে পারে আর 5-10 বছর পরে উঠেই গেছে আর দেখাই যাচ্ছে না। অ্যাকচুয়ালি শহরের দিকে দেখা যায় না এই জিনিসটা, কিন্তু গ্রামেই দেখা যায়। আমি যেহেতু গ্রামে আছি তাই আমার দৌলতে তোমরাও দেখতে পাচ্ছ।
বাজা বাজাবে, নম করো, নম করো। এসো এদিকটা এসো, আজকে এখানটা করবে। চলো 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 চলো,
বসতে কষ্ট হয়ে গেছে। দুটো দিয়ে দি।
এটা লাগিয়ে দেবো এবার দরজাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নম করো, নম করো, নম করো। বাবু গো, বাবু গো, বাবু গো,
দরজা তালা দিয়েছিস?
একটু তালা দেওয়া হয়নি তো তাহলে।
কি করছে মিঠাই ওটা? এ মিঠাই, ওটা কি করছে?
হ্যাঁ দিদি দেখ,
পুজো করছে? এবার নম করে দাও, নম।
দেখ আর দুটো বাইরে দেখলে
ও বাবা রি, বলো ভালো রেখো।
রান্না হবে।